বক্তব্য রাখবেন।
তোমাদের ছবি তুলবো এখন। হ্যাঁ, এটাকে নিয়ে এই যে ডিসি পার্কে আসলাম। এটা
ব্যাগ নিবে, গলার মধ্যে ব্যাগ নিবে।
যাবো না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? I am Rokibul Hasan from Roki Express. Welcome to my another blog. So finally guys, 30 দিন সিয়াম সাধনার পর আজকে ঈদের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, eid mobarak। আর আমার সাথে দেখতে পাচ্ছেন আমার ভাইরা, আমরা jamalpur এর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়ব। তো সেই জন্য বাইক দিয়ে আমরা ঈদগাহ মাঠে যাচ্ছি। গাইস, যেতেই চোখে পড়লো অনেকেই ঈদগাহ মাঠে যাচ্ছে, কেউ হেঁটে যাচ্ছে, কেউ অটোয় যাচ্ছে, কেউ রিক্সায় যাচ্ছে, কেউ বা ভ্যানে যাচ্ছে। তো আমরা যাচ্ছি বাইকে। সবারই একই গন্তব্য, ঈদগাহ মাঠ, ঈদের জামাত আদায় করতে। তো আমরা এখন অবস্থান করতেছি jamalpur এর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটালের সামনে দিয়েই, আর একটু সামনে এগোলেই জজকোর্ট, তারপরেই হলো ঈদগাহ মাঠ। এই তো সামনের লোকটি বলছে যে বাইকটা জজকোর্টের ভিতরে রাখার জন্য, তো আমরা বাইকটি জজকোর্টের ভিতরে রাখবো। ফাইনালি আমাদের বাইক লক করা হয়েছে, এবার আমরা মাঠের দিকে এগিয়ে যাব। দেখতে পাচ্ছি প্রচুর লোক এসেছে ঈদের জামাত আদায় করার জন্য, অসংখ্য লোক, জানি না জায়গা পাবো কিনা।
এই যে এদিক দিয়ে ঢোকো, এই যে এদিক দিয়ে।
এই তো দেখতে পাচ্ছেন অসংখ্য লোক। এটাই হচ্ছে আমাদের jamalpur এর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ।
আমরা উত্তর সাইড থেকে দক্ষিণ সাইডে যাচ্ছি, কারণ উত্তর সাইডে কোনো জায়গা নেই আর দক্ষিণ সাইডে হয়তো তার জায়গা থাকতে পারে। তো আমরা ঈদগাহ মাঠের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। অগণিত লোক, আমার ভাল লাগতেছে। আমি এর আগে এই মাঠে কোনোদিন নামাজ পড়িনি, মানে ঈদের জামাত পড়িনি। তো এই ফার্স্ট জামাতের জন্য এইখানে আসছি। এই তো আমরা দক্ষিণ সাইডে এসে পড়েছি, এখানে ভালোই জায়গা আছে। আমরা এবার বসে পড়েছি। নামাজ শুরু হওয়ার আগে বিভিন্ন নেতৃবর্গরা এখানে বক্তব্য দিতেছে। তো এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো যাই হোক, এরপরে আসলে নামাজ শুরু হবে। গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য লোক এই মাঠে এসেছে ঈদের নামাজ আদায় করার জন্য। তো সেই সাথে আমিও যে নামাজ পড়ব এইভাবে আমার অনেকটাই ভালো লাগতেছে, যেহেতু ফার্স্ট এই মাঠে নামাজ আদায় করব। অসংখ্য লোক। গাইস এবার সবাই দাঁড়িয়ে পড়ছে, কাতার সোজা করছে। আমাদের ঈদের জামাতটা এখনই শুরু হবে। আর আমাদের ইমাম সাহেব ঈদের জামাতের নিয়মটা বলে দিচ্ছে। আর বলে দেওয়ার কারণ হলো বছরে দুইবার ঈদ হয়, আর অনেকে ভুলে যায়, এই জন্য আসলে মনে করিয়ে দিচ্ছে। এই তো আমরা দাঁড়িয়ে পড়েছি, আমি, আমার ভাইরা, আমার দুই শালা আর আমার সাইডে আমার শ্বশুর। এই তো সবাই দাঁড়িয়ে পড়েছে। কিছুক্ষণের মধ্যে আমাদের নামাজ শুরু হবে।
আমরা সকলেই সামনে কাতার সোজা করতে থাকি। আমাদের নিয়ত মৌখিকভাবে বলা জরুরি না, আরবিতে হোক আর বাংলাতে হোক, নিয়ত করা, নিয়ত করা না, অন্তরে আমরা যদি নিয়ত সম্ভব যে আমি ঈদের ফিতরের জন্য ঈদ উল।
غير المغضوب عليهم ولا الضالين. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى وجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها.
আল্লাহর রহমতে আমাদের জামাত শেষ, আর এবার ইমাম সাহেব আমাদের খুতবা পড়ে শোনাচ্ছে।
الله أكبر ولله الحمد. وقال النبي صلى الله عليه وسلم: إذا كان يوم عيدهم يعني يوم فطرهم باها بهم ملائكة فقال: يا ملائكتي أبي واصبر عنهما كما ربياني صغيرا، واصبر عنهما كما ربياني صغيرا. মেহেরবান মাওলা, দীর্ঘ একটি মাস আমরা রোজা ছিলাম, তারাবির নামাজ পড়েছি, মাওলা যত ইবাদত বন্দেগী করেছি সমস্ত ইবাদত বন্দেগীর ভুল ত্রুটিকে আপনি মাফ করে দিন। আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ কারিমুল তুই দৌড় দে কান।
এই সোহাগ মিয়া, সোহাগ মিয়া eid mobarak. সোহাগ মিয়া আর গো লোকজন কো, রুবেল কই? রুবেলের জুনিয়র, রুবেলের জুনিয়র এক বেশি।
হ্যাঁ, না না, এক বেশি এটা বাদ করে দিন।
আমার ভাই বিয়ে হইতাছে। এ কানন, আরে ছবি তুলে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ফাইনালি নামাজ শেষ করে এবার বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর দেখতে পাচ্ছেন হজরত শাহজামাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার এটা।
eid mobarak.
আপনি ভিডিও করতেছেন, আমি মাথা দিকে
তোমার চশমা কোথায়?
ওই জন্য দাঁড়ায় খাও গাও।
চশমা পড়ো।
চশমা পরো সুন্দর করে।
ওরা এবার নানা বাড়িতে ঈদ করতেছে।
আচ্ছা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই যে এইখানে আসো, দাঁড়াও, ওই যে এইখানে দাঁড়াও।
তোমাদের ছবি তুলবো এখন। হ্যাঁ,
বেড়াই নিয়ে আবার
বেড়াতে যাবা? আচ্ছা, সেখানে নিয়ে এই যে ডিসি পার্কে আসলাম। এটা শিশু পার্ক একটি, বেশি একটা আপডেট না,
আবার
আসলে সংস্কার করা দরকার।
আব্বু
শিশুদের জন্য একটা বিনোদনের পার্ক থাকলে খুব ভালো হয়, কিন্তু এটাকে এখনো আপডেট করা নাই। শিশুদের জন্য শুধু একটু দোলনায় কয়েকটা রয়েছে। এটা খাও,
পা দাও,
তোমরা দাঁড়াও, বেশিক্ষণ লাগবে না।
ভয় লাগছে?
রুমাইশা ওইদিকে যাও,
তুমি সোজা বসো।
উঠো উঠো।
আমার ভয় লেগেছে, ভয়, উন্না পরে যাও।
হ্যাঁ খাও।
কেন দেখো না সবাই উন্না পড়ছে, তুমি ওরকম একটা ব্যাগ নিবে, গলার মধ্যে ব্যাগ নিবে? আমার সামনে থেকে ছবি তুলে আমরা পিছিয়ে দাঁড়াই।
আস্তে।
দোলনা খাবো আব্বু।
ইয়াল্লা, ওই যে মামা ছবি,
দোলনা খাবে? আসো, দোলনা খাবে।
মামার দিকে তাকাও।
এটা কি করবা?
ভালো না?
আসো, দোলনা খাবে।
আসো আমরা এখন ওই যে এখানে লাল ফুল নিবা, লাল
দোলনা দোলনা, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো। এদিক দিয়ে ঘাস হয়ে কিছুদিন আগে আসছিলাম, প্রায় 6 থেকে 7 মাস আগে। এটা আসলে এই যে ঘাসগুলো পরিষ্কার করা দরকার ছিল। হাত কেটে যাবে। ওঠো, ওদের একটু ভিডিও করে চলে যাও। হ্যাঁ ওঠো। পারো না, করতে পারো না? চশমা পরবা না তুমি? হ্যাঁ, তুমি চশমা পরো, আমি তোমার পরাই দিতেছি। চশমা পরো, পরবা না?
এই
দাঁড়াও দাঁড়াও, দুল দেই। আল্লাহ, এটা পরে যাবা। হ্যাঁ, আর বেশি যাওয়া যাবে না। আর অনেক খোলা বানাই গেছে না? চলো চলে যাই, বাইরে মেলা হইতেছে, দেখে আসি, যাও আসো। এই ব্যথা পাবা, ব্যথা পাবা। তো এইখানে সুন্দর মেলা বইছে। মুখোশ নিবা? এটা নিবা? কাকা কত করে এগুলা? হ্যাঁ, 20 টাকা করে। আর কি কি আছে এগুলোই? হ্যাঁ, রোজা কি নিবা? ওইটা নিবা? হ্যাঁ, এটা একটা দেন। এটা নিবা রুমাইশা? আর রোজা এটা নিবা না? দেন দুইটা দেন।
এই যে ওর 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 স্পাইডার, আর ওই যে উপরেরটা দেন। হ্যাঁ একটু ফ্রেশটা দেন। হ্যাঁ সবই তো একই। স্পট কেন? এই যে স্পট মধ্যে মধ্যে, এই যে উপরেরটা দেন তো, এটা না, এই যে উপরেরটা। হ্যাঁ এটা রুমে আবার পড়ো পড়ো পড়ো, তুমিও পড়ো। দাও আমার হাতে দাও চশমা, পড়ো মুখোশ পড়ো পড়ো। এটা উল্টা উল্টাও উল্টায় না ওই পাশে, এটা উল্টাই দেন তো মুরব্বী। দেখি উপরে তাকাও, এই যেমনই হবো। এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো আগে। স্পাইডারম্যান রুমাইসা, স্পাইডারম্যান। তাকালি এ বাসি নিবা তুমি, নিবা রোজা? হ্যাঁ নাও, ধরেন এটা, এটা ধরেন, দাঁড়াও দাঁড়াও। এটা রুমাইসার। হ্যাঁ আমি ফুলাই। হয়েছে হয়েছে, এইগুলো পরে রাখো, না হলে পরে যাবো।
এইখানে মোটামুটি মেলাই বসেছে শিশু পার্ক, এটা ডিসি পার্কের সামনে। প্রচুর পরিমাণে মানে ক্লাউড হইতেছে, অনেক পিচ্চি বাচ্চি আসছে এখানে ঘুরতে বিভিন্ন জায়গা থেকে। রোজা রুমাইশাকেও নিয়ে আসছিলাম, তো এখন চলে যাচ্ছি। আর একটি কথা না বললে নয়, আর এই ডিসি পার্ক jamalpur শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। তো এটা আমি কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করতেছি। তো এই পার্কটি যদি একটু সংস্কার করেন, আরও কিছু খেলার রাইডসগুলো এখানে যুক্ত করেন, তাহলে এই যে শিশু বাচ্চারা আসলে বিনোদনের জন্য একটা জায়গা পাবে। তো সেই সুবাদে আসলে এই ডিসি পার্কটা আরও উন্নত করা দরকার, আরও বেশ কিছু রাইডস দরকার, দরকার পড়লে এটার চার্জও নেবেন। তো তাতে করে শিশুদের বিনোদনের জন্য একটা ভালো একটা স্থান হয়ে যাবে। তো আশা করি এই আসলে এই মেসেজটা যদি আপনারা কেউ পেয়ে থাকেন তাহলে কর্তৃপক্ষদের কাছে যদি পৌঁছে দেন তাহলে অনেকটাই ভালো হয়।
কি খাচ্ছ রুমাইশা? রোজা
চিপস।
চিপস খাইতেছ? দাদু বাড়ি যাবা না? টাটা দাও। এই যে রুমাইশা, টাটা দাও, টাটা।
টাটা।
না টাটা দাও, টাটা।
টাটা।
আর আমি এখন বের হয়ে আমার বাসার দিকে যাব। এখন আছি তো শ্বশুর বাড়ি, তো চলুন একটু বাইরেও ঘুরতে যাই।
গাইস, আমি এখন কইলবাড়ি মোড়ে আছি, আর কইলবাড়ি মোড়ে উপচে পড়া ভিড়, প্রচুর দর্শনার্থী, অনেকেই ঘুরতে আসছে। আসলে এখানে আমার কেউ নাই। আর ওইদিকে বালুর মাঠে প্রচুর লোক।
So finally guys, আমি এবার এসে পড়েছি আমার এলাকায়। তো এলাকার ছোটো ভাইদের সাথে দেখা করতে এসেছি ঈদের শুভেচ্ছা জানানোর জন্য। তো এবার দেখতে পাচ্ছেন শ্রাবণ, তো শ্রাবণের সাথে মোলাকাত করব। বক্স বাজাচ্ছে, এই জন্য ওদের কোনো ভয়েস দেয়নি। আর এবার দেখতে পাবেন সিয়াম, সিয়ামকে অনেকেই চিনেন, ও আমার অনেক অনেক ভিডিওতেই রয়েছে। আর এবার দেখতে পাচ্ছেন মিঠুন, ও আমার অনেক নাটক করেছে। এবার দেখতে পাচ্ছেন লোমান, ও নাটকে ছিল। এবার দেখতে পাচ্ছেন রবিন, রবিনও আমার অনেক নাটক করেছে। এবার দেখতে পাচ্ছেন ফুফাতো ভাই কাউসার, ও আমার অনেক নাটকেই ছিল। এবার দেখতে পাচ্ছেন আবেগ ভাগিনা, ও অনেক নাটক করেছে। এবার দেখতে পাচ্ছেন রাব্বি ভাগিনা। এবার দেখতে পাচ্ছেন চাচাতো ভাই গাজ্জালি, এটা আমার এলাকার ছোট ভাই। এবার দেখতে পাচ্ছেন কানন, এটা আমার ভাতিজা। আর সর্বশেষ শুভেচ্ছা বিনিময়ের ম্যানটি হলো ডক্টর নাকা। তো ওর নাম সোহেল, নিকনেম সবাই রেখেছে ডক্টর নাকা। তো ওর গলায় যে চেন দেখতেছেন, তো এটি একটি মোটর সাইকেলের টাইমিং চেন। তো এই বিষয়টা আমার খুব ভাল লাগছে আর হাস্যকর বিষয়টা।
সো ফাইনালি গাইস, সবার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম। তো আমি এখন আমার এলাকায় আছি। তো যাই হোক, সম্পূর্ণ ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ব্লগটি ইন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।